অবিভক্ত উত্তর জেলার স্বাস্থ্য পরিষেবার মানচিত্রে নতুন অধ্যায়ের সূচনা করেছে ঊনকোটি হাসপাতাল। The hope সংস্থার ব্যবস্থাপনায় কৈলাসহর ভগবাননগর এলাকায় ষাট শয্যা বিশিষ্ট এই হাসপাতালের রাজ্যের দ্বিতীয় বৃহত্তম হাসপাতাল।
তিন মাসের ট্রায়াল পিরিয়ড কাটিয়ে নতুন অভিজ্ঞতা নিয়ে পয়লা জুলাই ডক্টরস ডে সামনে রেখে নতুন আঙ্গিকে সূচনা হয়েছে এই ঊনকোটি হাসপাতালের। আজ দুপুরে সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছেন the hope সংস্থা group C E O Sourav Majumdar, group president Liton Saha, chief operation officer Rajib De এবং ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের ইনচার্জ ডক্টর দ্বৈপায়ন কর্মকার। সাংবাদিক সম্মেলনে রাজীব রায় বলেন, the hope সংস্থা দীর্ঘদিন যাবৎ মেডিকেল ডিভিশনে কাজ করেছে। বিশেষ করে চোখের পরিষেবায় বেশ সুনাম কুড়িয়েছে এই সংস্থা। এই সঞ্চিত অভিজ্ঞতা থেকেই মাল্টি স্পেশালিটি ঊনকোটি হসপিটাল যাত্রা শুরু করেছে কৈলাসহরে, যেখানে অবিভক্ত উত্তর জেলার মধ্যে একমাত্র আইসিইউ পরিষেবা এই হাসপাতালেই রয়েছে। পাশাপাশি নিউবর্ন বেবিদের জন্য এনআইসিইউ বিভাগও রয়েছে। এছাড়াও চব্বিশ ঘন্টার ফার্মেসি, ল্যাবরেটরি এবং অ্যাম্বুলেন্স পরিষেবাও রয়েছে। পয়লা জুলাই ডক্টরস ডে অর্থাৎ পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী এবং স্বনামধন্য চিকিৎসক ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মতিথিতে প্রীতি ও সেবা যত্নের ভাবনা নিয়ে হেলথ মান্থ প্রকল্প সূচনা করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। উক্ত প্রকল্পে রয়েছে ইনস্ট্যান্ট হেলথ চেক আপ নিরানব্বই টাকা এবং জেনারেল হেলথ চেক আপ নয়শো নিরানব্বই টাকা। এছাড়া এক্সিকিউটিভ হেলথ চেক আপ নয় এক হাজার নয়শো নিরানব্বই টাকা এবং মাস্টার হেলথ চেক আপ পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা। গাইনো সিজারিয়ান সেকশন সার্জারি মাত্র পঁচিশ হাজার টাকা থেকে শুরু এবং জেনারেল সার্জারি মাত্র তিরিশ হাজার টাকার মধ্যে করা সম্ভব। তার সাথে চোখের ছানি অপারেশন মাত্র দশ হাজার টাকা থেকে শুরু এই হাসপাতালে। আগামী আগস্ট মাস থেকেই এই হাসপাতালে আয়ুষ্মান ভারত প্রকল্প প্রক্রিয়া শুরু হবে। ঊনকোটি প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।
অগস্ট মাস থেকে, আমাদের অগস্ট মাসের প্রথম বা মাঝামাঝি সময় থেকে আমরা আয়ুষ্মান ভারত প্রকল্প শুরু করব। প্রধানমন্ত্রী যে আয়ুষ্মান ভারত প্রকল্প আছে, যেখানে পাঁচ লাখ টাকার বীমা আছে, সেই বীমার অন্তর্গত কিছু কিছু ট্রিটমেন্ট আমরা এখানে শুরু করছি। জেনারেল সার্জারি, গাইনোকোলজি, চোখের সার্জারি, এগুলি কিন্তু ফ্রি অফ কস্ট আপনারা আমাদের এখানে করতে পারবে আয়ুষ্মান ভারতের মাধ্যমে।